তৃণমূলকে একমাত্র বামেরাই হারাতে পারে। বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলের সুবিধা করে দেওয়া। মে দিবসে বারুইপুর পূর্ব বিধানসভা এলাকায় ধপধপিতে প্রচারে বেরিয়ে জানালেন Jadavpur কেন্দ্রের বামপ্রার্থী সৃজন ভট্টাচার্য। তিনি বললেন, তৃণমূল ক্ষমতায় না আসলে সন্দেশখালি হতো না, খাটের তলায়, ফ্ল্যাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া যেত না, ভোটে লুট হতো না। এই লোকসভা ভোটে বামেরা জিতলে এই রাজ্যের উন্নতি হবে। ছাব্বিশ সালে তৃণমূলের অন্তর্জলি যাত্রা হবে বলে দাবি সৃজনের।
পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে, পঞ্চায়েতের বদলা লোকসভায় হবে। অন্য কে কোথায় কি আছে জানি না, টিভিতে কি দেখাচ্ছে, চাঁদে কি আছে, মঙ্গল গ্রহে কি আছে জানি না। যাদবপুরে সিপিএম জেতার জন্য নেমেছে, Jadavpur লোকসভা আমরা জিতবো বলে নেমেছি। এবং এই জেতার কাজ তৃণমূলকে আমরা হারাবো। যাদবপুরে সাতটা বিধানসভা জুড়ে তৃণমূলকে হারানোর ক্ষমতা অন্য কারণ নেই, কেউ নেই। লাল ঝান্ডা আছে সাতটা বিধানসভা জুড়ে, যাদবপুরে তৃণমূলকে হারাতে পারে। ফলত আমি এই অঞ্চলের মানুষের কাছে সবিনয় আবেদন করে যেতে চাই, যদি তৃণমূলকে হারাতে হয়, বড় ফুলে ভোট দিলে কাটাকাটি হয়ে ছোট ফুলের সুবিধা হয়ে যাবে। তাহলে ঘাস ফুল যদি বিষ ফুলে রূপান্তরিত হয়, তাকে কাটার জন্য হাতে কাস্তে যারা তুলে নিয়েছে তাদেরকেই সমর্থন করবে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।